হ্যাঁ, কেমন লাগছে এসে? এখন তাদের যে মন্দির রয়েছে শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দির, সেখানে আমরা যাচ্ছি ভিতরে। বিশাল মানুষ, বিশাল বেচা কিনা। প্রবাস থেকে অনেকে মিস করতেছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। দাদা কেমন লাগছে এসে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, কে কে আসছেন?
সবাই আছে, আমরা
পরিবারের মধ্যে কে কে আসছে?
ফুল ফ্যামিলি আছে।
হ্যাঁ ঠিক আছে, এটা কে?
এটা দেবজি।
ধন্যবাদ। দর্শকের সাথে কথা বলে বলে আমরা ভিতরে যাচ্ছি এবং তাদের এই যে সুন্দর আয়োজন সেটি আমরা এখানে দেখাবো, মন্দিরের ভিতরে নিয়ে যাব এবং মন্দিরের সবকিছু আমরা এখানে দেখাবো।